আলিপুরদুয়ার জেলার প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিতে যাওয়ার পথে Coochbehar জেলার বহু বিজেপি কর্মীর উপর হামলা চালানো হয়েছে। এই অভিযোগ তুলে শুক্রবার Coochbehar জেলা বিজেপির কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করলেন জেলা সভাপতি অভিজিৎ বর্মন। তিনি জানান, এই হামলার জন্য সরাসরি তৃণমূল কংগ্রেস দায়ী। অভিযোগ, বৃহস্পতিবার আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে Coochbehar থেকে শতাধিক বিজেপি কর্মী রওনা দিয়েছিলেন। পথে তাদের বহনকারী অন্তত 30টি গাড়িতে হামলা চালানো হয়। বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয় এবং অন্তত 4 জন বিজেপি কর্মী গুরুতর আহত হয়ে বর্তমানে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন Coochbehar জেলার বিধায়িকা মালতী রাভা রায়, বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। জেলা সভাপতি অভিজিৎ বর্মন অভিযোগ করেন, আমরা আগেই সম্ভাব্য হামলার বিষয়ে পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এতে বোঝা যায় প্রশাসন সম্পূর্ণভাবে পক্ষপাত দুষ্ট। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব একবার।
আপনারা জানেন যে গতকাল আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে মোদিজির জনসভা ছিল। সেই জনসভায় প্রচুর ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক, হাজার হাজার সমর্থক সেখানে গিয়েছিল Coochbehar জেলা থেকে। আমরা লক্ষ্য করলাম বিশেষ করে সিতাই, শীতলকুচি, দিনহাটা এবং দক্ষিণ বিধানসভার গ্রামীণ মণ্ডলগুলোতে গতকাল যেভাবে আমাদের কর্মীদের উপরে আক্রমণ চালিয়েছে এবং অনেক গাড়ি দ্বারা ভাঙচুর করেছে এবং আমাদের অনেক কর্মীকে মারধর করা হয়েছে। বিশেষ করে চারজনের খুব পরিস্থিতি খারাপ, আশঙ্কাজনক অবস্থা। এমনভাবে নির্মমভাবে তাদেরকে মারা হয়েছে রড লাঠি দিয়ে, যে পা টুকরো টুকরো হয়ে গেছে। তারা বর্তমানে হসপিটালে তারা ভর্তি আছেন, মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছেন। আমরা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস তারা গত 27 তারিখও বাইক বাহিনী দিয়ে দক্ষিণ বিধানসভার গ্রামীণ মণ্ডলকে অনেক কর্মীকে হুমকি দেওয়া হয়েছে, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, বেড়া ভেঙে দেওয়া হয়েছে। তারপরেও আমাদের হাজার হাজার সমর্থক সিতাই, শীতলকুচি, দিনহাটা এবং দক্ষিণ বিধানসভা থেকে যে মোদির জনসভায় তারা অংশগ্রহণ করার জন্য যাচ্ছিলেন, তাই তৃণমূল কংগ্রেসের হতাশায় তারা ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে আক্রমণ করে, গাড়ি ভাঙচুর করে। যারা বেশি ইনজুর্ড হয়েছে আমি নামগুলো আপনাদের বলে দিচ্ছি, যারা হসপিটালে অ্যাডমিট আছেন: নিরঞ্জন পাল, টিকেন বর্মন, রমেশ নমদাস এবং একজন সিতাই বিধানসভার মাথায় ইনজুর্ড হয়েছেন সাংঘাতিকভাবে শঙ্কর বৈরাগী, হরি বর্মন, তারও মাথায় ফ্র্যাকচার হয়েছে। এবং বিশেষ করে আমাদের প্রায় 50-এর উপরে কর্মী আহত হয়েছেন। এই নির্মম তৃণমূল কংগ্রেস যে কতটা নিচে নামলে পরে এই সমস্ত কাজ করতে হয়, তারা বুঝে গেছেন যে কোচবিহারের যে ভারতীয় জনতা পার্টির সংগঠন মজবুত সংগঠন এবং মজবুত সংগঠন আছে বলে আজকে হাজার হাজার কর্মী আজকে জনসভায় যাওয়ার জন্য তারা পথে আক্রমণ হলেন। এটা তৃণমূল কংগ্রেস বুঝে গেছে। তৃণমূলের সন্ত্রাসকে উপেক্ষা করে কোচবিহারের মানুষ, কোচবিহারের ভারতীয় জনতা পার্টির সমর্থক কর্মীরা তারা দলে দলে তারা যোগদান করেছেন। আমরা এসপি সাহেবকে জানিয়েছিলাম, লিখিত দিয়েছিলাম এসপি সাহেবকে, তিনি সেটা দেখেছেন, সেই কাগজটা দেখেছেন তিনি, আমরা যেটা পাঠিয়েছি। তারপরও পুলিশ নিরপেক্ষ। তার পরিষ্কার উদাহরণ আমি দিতে চাই, অজয় রায়ের বাড়িতে একদম ভিডিও ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে সেখানে পুলিশের সামনে কিভাবে ঢিল ছোড়া হচ্ছে আর সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে পুলিশ প্রশাসন এই তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে চলছে, এটা চলতে পারে না। গণতন্ত্রকে প্রতিনিয়ত তারা ধ্বংস করছে। তাই আমি বার্তা দিতে চাই, সেই সঙ্গে আর একটা কথা বলি যে আমাদের যতগুলো গাড়ি ড্যামেজ হয়েছে, প্রায় 30খানার মতো গাড়ি আমাদের ড্যামেজ হয়েছে, বাস, বিভিন্ন গাড়িগুলো আমাদের ড্যামেজ হয়েছে, গ্লাস ভেঙে দিয়েছে, গাড়ির বডি ভেঙে দিয়েছে, বহুত কিছু করেছে ওরা, সেটাও আমি উল্লেখ করছি। তো তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলায় তারা যতই সন্ত্রাস করার চেষ্টা করুক না কেন, সমস্ত সন্ত্রাসকে, সমস্ত কিছুকে উপেক্ষা করে ভারতীয় জনতা পার্টির কর্মীরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আগামী দিনেও তারা থাকবে। আর এই সমস্ত যে ঘটনা ঘটছে, পরিষ্কার করে বলে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং দিনহাটার বিধায়ক উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে এই সমস্ত কিছু চলছে, নির্মম অত্যাচার চলছে। কোচবিহারের মানুষ এই নির্মম অত্যাচারকে কখনোই মেনে নেবে না। তার যোগ্য জবাব আগামী বিধানসভায় তারা পাবে।
তবে রাজনৈতিক উত্তেজনা চরমে, পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন, তৃণমূলের পক্ষ নিয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।